হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তা হলো আমার কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো আমার বাংলা গ্রুপে, তাদেরকে কিন্তু বলবো যে মেজর বেঙ্গলি গ্রুপে এখনো পর্যন্ত যারা যুক্ত হয়ে গেছে তাদের কিন্তু অনলাইন ক্লাস আমি সামনের সপ্তাহ থেকেই যেগুলো সাপ্তাহিক ক্লাস হয় সেগুলো শুরু করে দিচ্ছি। তো তোমরা যারা ভাবছো যে আমার সাথে যুক্ত হবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সময় নষ্ট করে যোগাযোগ করো। সময় নষ্ট না করে প্রথম থেকে যদি তোমরা ক্লাসগুলো করো তাহলে তোমরাই উপকৃত হবে এবং নির্দিষ্ট লিঙ্কে তোমাদের ভিডিওগুলো বিভিন্ন নোটসগুলো তোমাদের প্রদান করা হবে, সেগুলো তোমরা পাবে। তাই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দেওয়া যোগাযোগ নাম্বারে তোমাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। তো আমাদের নাম্বার 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফিস, ডিউরেশন যা কিছু রয়েছে জিজ্ঞাসা করে নিতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের শুরু করেছিলাম প্রথম হচ্ছে বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাস থেকে বিভিন্ন যে থিয়েটার গুলো আছে সেই থিয়েটার গুলো পরপর আলোচনা করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ন্যাশনাল থিয়েটার। এর আগের দিন শৌখিন যে নাট্যশালা রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। এর আগের যে নাটক বা এর আগে যে থিয়েটার গুলো রয়েছে সেগুলো যে ভিডিওগুলোতে দিয়েছি প্রত্যেকটা পরপর দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং যদি উপকৃত হও তাহলে আমার পাশে থেকো। দেখো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ন্যাশনাল থিয়েটার। তো আমরা বাঙালির যে প্রথম সাধারণ যে থিয়েটার, বাঙালিদের একেবারে সাধারণ সাদামাটা যে থিয়েটার, সেটা হচ্ছে আমরা বলে থাকি যে ন্যাশনাল থিয়েটার, ঠিক আছে? এটা বাঙালির প্রথম সাধারণ রঙ্গালয় আমরা এটাকে বলবো। দ্বিতীয়ত, টিকিট বিক্রির পয়সায় নিয়মিত অভিনয় করার লক্ষ্যে, টিকিট বিক্রির পয়সায় কিন্তু নিয়মিত ভাবে এই যে একটা অভিনয় হতো এই নাট্যশালায় ন্যাশনাল থিয়েটারে, তো এইভাবেই কিন্তু আমরা দেখতে পারি যে এই নাট্যশালা প্রতিষ্ঠিত হয়েছে। কারণ অন্যভাবে আর কোনো উপায় ছিল না, যেদিক থেকে সে অর্থনৈতিক যে দিকটা ছিল সেগুলো বন্ধ ছিল, যে কারণে কিন্তু টিকিট বিক্রির পয়সায় নিয়মিত এই যে নাটকগুলো সেগুলো কিন্তু এই ন্যাশনাল থিয়েটারে হতো, অভিনয় হতো। এবার এই থিয়েটারের যারা মানে প্রথম একদম বলতে গেলে একেবারেই প্রথম যারা ছিল, প্রতিষ্ঠা করেন যারা ন্যাশনাল থিয়েটার প্রথম দিকে, তারা হলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু শেখর মুস্তাফি, এবং আরেকজন রয়েছে তিনি হলেন রাধা মাধব কর। এনারা হচ্ছে এই ন্যাশনাল থিয়েটারের একেবারে প্রথম, ঠিক আছে, একেবারে প্রথম দিকের কিন্তু প্রতিষ্ঠাতা। এরপর 1867-তে আমরা দেখতে পারি যে এই ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু 1867-র পরের যে রয়েছে 1868 সাল, সেখানে কিন্তু আমরা দেখি দীনবন্ধু মিত্রের লেখা যে সধবার একাদশী নাটকটি রয়েছে সেটা কিন্তু দেখি যে এই ন্যাশনাল থিয়েটারে প্রথম অভিনয় হচ্ছে। তো এরকম ভাবে তোমাদেরকে মনে রাখতে হবে যে ন্যাশনাল থিয়েটারে প্রথম কার লেখা কোন নাটক অভিনয় হয়েছিল। তো দীনবন্ধু মিত্রের লেখা এই যে আমরা দেখতে পাচ্ছি সধবার একাদশী নাটকটি প্রথম ন্যাশনাল থিয়েটারে কিন্তু অভিনয় হয়েছে। এবার এই ন্যাশনাল থিয়েটারের যে প্রথম অভিনয় হলো, তারপরে কিন্তু আমরা দেখতে পারি যে দীনবন্ধু মিত্রেরই আরেকটা রয়েছে নাটক, সেটা হচ্ছে লীলাবতী নাটক। এই লীলাবতী নাটকের কিন্তু প্রতিষ্ঠা আমরা দেখতে পাচ্ছি যে এই ন্যাশনাল থিয়েটারে লীলাবতী নাটকের অভিনয় হচ্ছে। এরপর ন্যাশনাল থিয়েটারে আমরা দেখতে পারি যে লীলাবতী নাটকের মহড়া, এই নাটকের অভিনয়ের পরই এই নাটকের ঠিক পরপরই দেখা যায় যে শ্যামবাজার নাট্য সমাজের অভিনেতাদের মনে একটা স্থায়ী নাট্যশালা গড়ে তোলার একটা আশা তৈরি হলো, বাসনা তৈরি হলো। তার ফলশ্রুতি কিন্তু আমাদের এই ন্যাশনাল থিয়েটার। এটা ভালো মতো মনে রাখবে যে দীনবন্ধু মিত্রের লেখা সধবার একাদশী নাটকের পর যে লীলাবতী নাটকটি অভিনীত হয়েছিল আমাদের ন্যাশনাল থিয়েটারে, সেটা দেখার পর শ্যামবাজার নাট্য সমাজের অভিনেতাদের মনে একটা স্থায়ী নাট্যশালা গড়ে তোলার বাসনা দেখা গেল। সেখান থেকেই ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার বীজ কিন্তু উপ্ত হয়েছে। এরপর আমরা দেখতে পারি যে এই থিয়েটারে পয়সা দিয়ে টিকিট কেটে সর্বসাধারণ, ভালো মতো মনে রাখবে যে পয়সা দিয়ে টিকিট কেটে সর্বসাধারণ প্রথম অভিনয় দেখার সুযোগ লাভ করে। ঠিক আছে, এই থিয়েটারে এই পন্থাটা কিন্তু প্রথম অবলম্বন করা হয়। তারপর এই থিয়েটারেই প্রথম সাধারণ মান তথা পেশাদারি থিয়েটারের প্রবর্তন হয় এবং অভিনয় যে পেশা হতে পারে, একটা অভিনয় যে পেশা হতে পারে সেটা কিন্তু এই ন্যাশনাল থিয়েটারের প্রথম সেই মানে দিকটা আমাদের সামনে তুলে ধরলো। ঠিক আছে, শেষে যেটা বলবো যে এই থিয়েটারের সাফল্যে উদ্বুদ্ধ হয়ে ধনী ব্যবসায়ী থিয়েটার ব্যবসায় মেতে উঠেছিল। ন্যাশনাল থিয়েটারের যে একটা সফলতা, ন্যাশনাল থিয়েটারের যে একটা জার্নি, একটা অগ্রগতি, সেটাতে যে সাফল্যতা তারা লাভ করেছিল, সেই সাফল্যের ফলে ধনী ব্যবসায়ীরা থিয়েটার ব্যবসা নিয়ে কিন্তু একেবারে রমরমা বাজার তৈরি করে দিয়েছিল। তো এই ন্যাশনাল থিয়েটারে আমরা দেখতে পাই যে বাঙালিদের প্রথম একদম সাধারণ একটা রঙ্গালয় হিসেবে এই ন্যাশনাল থিয়েটারকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে দেখো, তোমাদের বাংলা নাটক ও নাট্যশালা রঙ্গমঞ্চের ইতিহাস থেকে কলকাতা যে রঙ্গালয় ছিল, বিদেশি রঙ্গালয়, তারপর বিভিন্ন ধরনের থিয়েটার, এরপরেই কিন্তু আমি আজ আলোচনা করলাম ন্যাশনাল থিয়েটার সম্পর্কে। তো আজকের ক্লাস এত পর্যন্তই, এবং আগে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো এখনো যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব যে আগের ভিডিওগুলো দেখবে এবং দেখে যদি উপকৃত হও, চ্যানেলটি আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে কোচিং এর, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তবে তোমাদের প্রত্যেকটা ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি ক্লাসের নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে খুব তাড়াতাড়ি এবং সবার আগে। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নিয়মিত রয়েছে ছাত্রছাত্রী ফোর্থ সেমিস্টারে, যারা আমার ভিডিও দেখছো নিয়মিত প্রতিদিন, তাদেরকে রিকোয়েস্ট করব যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।